ইসলামিক কুইজের অষ্টম পর্বে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোন সাহাবী ছিলেন সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী? অপশন এ হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু, বি হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু, সি হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর অপশন এ হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব কে? অপশন এ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বি আদাম আলাইহি ওয়াসাল্লাম, সি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন এ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম পুত্রের নাম কি ছিল? অপশন এ আব্দুল্লাহ, বি ইব্রাহিম, সি কাছিম। সঠিক উত্তর অপশন সি কাছিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়াতের বছর কোনটি ছিল? অপশন এ 610 খ্রিস্টাব্দ, বি 611 খ্রিস্টাব্দ, সি 612 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর অপশন এ 610 খ্রিস্টাব্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম নবুয়াতের প্রকাশ কোথায় হয়েছিল? অপশন এ মদিনা, বি তায়েফ, সি হেরা গুহা। সঠিক উত্তর অপশন সি হেরা গুহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম সাহাবী কে ছিলেন? অপশন এ ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু, বি আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু, সি আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর অপশন সি আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম যুদ্ধ কোনটি ছিল? অপশন এ বদর, বি খন্দক, সি উহুদ। সঠিক উত্তর অপশন এ বদর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোন নম্বর কন্যা ছিলেন ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা? অপশন এ প্রথম, বি দ্বিতীয়, সি সর্বকনিষ্ঠ চতুর্থ। সঠিক উত্তর অপশন সি সর্বকনিষ্ঠ চতুর্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন? অপশন এ মদিনা, বি মক্কা, সি তায়েফ।
সঠিক উত্তর অপশন বি মক্কা। ইসলামের শেষ নবী কে? অপশন এ ঈসা আলাইহি ওয়াসাল্লাম, বি আদম আলাইহি ওয়াসাল্লাম, সি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন সি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।